সামিয়া না খেলে আমি মেহমান নেই, আমি তো আপনার খাদেম। আর বড় চেয়ার কিতার লাগি আমি কিতা কোনো সাপ না তা, আমি তো আপনার ফুলা সুমন এমপি হইলে আমি সংসদ আছি কেন কিতা? ক্যামেরাম্যান ছাড়া ক্যামেরা ছাড়া আর আর লোকজন হইলে যাও না রে ভাই। আর এ বই যাও গা, বই যাও গা, শান্তি মধ্যে দুইটা কথা কইতো। এই যে পরবর্তীতে পরবর্তীতে আমারে দাওয়াত দিলে বা আমি এমনি আইলে দাওয়াত ছাড়াও যদি আমি আই, তাইলে এই ইটা ইটা করবা নাই যে কিতা কয় ইটারে সামিয়ানা সামিয়ানা খেলে আমি মেহমান নেই, আমি তো আপনার খাদেম।
এই মাইক্রোফোন ধরে।
আর বড় চেয়ার কিতার লাগি আমি কিতা কোনো সাপ না তা, আমি তো আপনার ফুলা সুমন এমপি হইলে আমি সংসদ আছি কেন কিতা? সংসদ যে বেটায় চিনে না বেটায় আমার এমপি হিসাবে করবো বা এমপি সাহেব আইসো কেন? তো আপনারা আমার দাফন কাফনের মানুষ, জানাজার মানুষ। আর এমপি কিতা উনত্রিশ সালের পরে যদি না থাকে তা আমি তো জায়গার বকি জায়গা জিমগে না নি। এবারে কিতা মানুষে কব বহুত বাড়ছিল বাপরে বাপ, ওই এমনি যাইমু আমি ডাকলে উনতো না কেউ। আমি এটা বুঝি, মানুষের হৃদয়ে জায়গা না নিলে চেয়ারের মধ্যে জায়গা লইয়া শান্তি হয় না। জায়গা নেওয়ার লাগে মানুষের কলজা হাত হৃদয়। ধরেন আমি যদি উনত্রিশ সাল পর্যন্ত এমপি থাকিয়া যদি আপনারা পালা করে সেবা করি, আপনার মন জয় করতাম পারি, এরপরে যদি আমি এমপি না হওয়ার হই, আমি এমপি আইলে করে ডাকিয়ে নেশা খাওয়াইতাম আপনারা আমারে। আর যদি খাম কাজ না করি এমপি মন্ত্রী ইয়া আইলো এমপি যাইমু, আর আপনারা সাইডিটা করবা ইয়া ইয়া উজু করে লাই লোকের পিছনে ঘুরে লাভ নাই। মানুষ তো নেতারা জানে না যে ফিসিটা বইয়া জনগণে কিতা কয়, যদি উনতো কি পরিমাণ নেতার বাপ মানে তুললে যে মানুষে গাইলে আইতা, যদি নেতায় উনতো বালা বেটা হইলে এটা সাইডে গেল কেন। আমি দিন গেছি মন্ত্রণালয়, একটা রাস্তা আপনার শিমুল ঘর থেকে আপনার সাতিয়ান থেকে শিমুল ঘর মাধবপুর, এমন বাঙ্গা। আমি গিয়া সচিব রেগিয়া কইতাছি যে ভাই সাহেব আমার একটু বাঁচাইন। হয় কি তুই আপনি বিপদ পড়ছেন কিতা? আমি কই মানুষে খাবার সুবর খুললে আমার গাইলিতেছে, কারণ সিএনজি দা টেক না খায়, প্রতি টেক নাই টেক নাই আমার বাপ মারে দুইটা মারে। কয় তারে করে তারে ভোট দিছিলাম, উনয় যে গানো যাইতেছি মানুষের যেভাবে খামের কথা হয়, আমার যেমন লাগে, যেমন গত পনেরো বিশ বছর ধরে কোনো খাম আইছি হই নাই দেশ। আচ্ছা ধরুন খাম থাকতে পারে সাইটি দিয়া সিফা দিয়া, মেইন রোডের ব্রিজ হয় না, হইছে না, তে খামটা হইছে কোন সময়? ধরেন আমি বুঝতাম যে মেইন রোড হইয়া শেষ, আর ব্যারিস্টার তুমি আইছো ওকা মেইন রোডে তো খাস নাই রে বাবা, সিবাই সাফাই দেখো কোথা আসেনি করার। হ্যাঁ সিবাই সাফাই তো আমায় তুমি পারতেছি না ভাই, মেইন রোডে আমার তারপরে লিতেছ, ইটা কাম করো, ইটা করো, ইটা করো। তা আমি কুম্বালা আমি কইছিলাম না নির্বাচনের আগে যে আমার মাহবুব ভাই যদি জায়গাও তাও আমার লাগে দুই বছরের খাজা নামাজ রেখে যাইতেছে, কইছিলাম নি আমি? ওই আমি উনকা খাজা নামাজ পড়তেছি, উনকা আমার স্বপ্ন দেখার কথা, আমি চুনারুঘাট মাধবপুরের মানুষের লইয়া কেমনে জজ বানাইতাম, ব্যারিস্টার বানাইতাম, ম্যাজিস্ট্রেট বানাইতাম, বড় আলেম বানাইতাম, কেমনে ইটা স্বপ্ন চিন্তা করতে আসলাম। আমি চিন্তা করতে আসলাম আমার মসজিদ কিভাবে দশতলা হইতো, মন্দির কিভাবে উন্নত হইতো, আমার মসজিদ মাদ্রাসা কিভাবে বড় একটা পঁচাত্তর লাখ পঁচাত্তর পাঁচ কোটির একটা বিল্ডিং আনতাম, এটা চিন্তা করতে আসলাম। এখনো আমার চিন্তা করার লাগতেছে যে খালি সিঁড়ি গাড়ি লিয়ে যাওয়া যায় না বলে ব্রিজ হইছে না, তা আগে তো খালি সিঁড়ি আইতে না, এরপরে মাদ্রাসা বানাইতে হয়। আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, আপনারা একটা ছোট বিচার দেওয়া যায় আজকা সাত তারিখ নির্বাচন হয়েছে জানুয়ারির, আর আজকা চলে কয় তারিখ? জুন মাস, মে মাস, পাঁচ মাস হয়েছে। কয় মাস হয়েছে? মানে আমি এমপি যে কয় মাস হয়েছে? পাঁচ মাসে আমি বরাদ্দ পাইছি সাড়ে উনত্রিশ কোটি টাকা। কত টাকা? আচ্ছা ভাই সাহেব, আপনারা আমি একটা আমিও তো রাজনীতি করছি, আপনারাও করছেন, আপনারাও বিভিন্ন নেতাদের সাথে যোগাযোগ আছেন, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপিদের সাথে যোগাযোগ আছেন। গত বিশ বছরে কোনোদিন কোন নেতায় আইয়া কইছেন নি যে ভাই সাহেব আমরা একটা কোটি টাকা বরাদ্দ পাইছি? খেরে অত সরম করে ভাই সাহেব, এই যে টাকা যেটা সাড়ে উনত্রিশ কোটি টাকার বরাদ্দ আমার যে শেখ হাসিনা সরকার দিছে, এটা কি আমার বাপের টাকা না আপনার টাকা? তা আপনার টাকা আপনারা কইতে সরম করে, কারণটা কি তা? এবং এমনই দুর্ভাগ্য আমার, সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমি এমপি যে সাহস করে আমার এলাকার মানুষ এবং সারা বাংলাদেশের মিডিয়ারে কইয়া দিছি যে আমি সাড়ে উনত্রিশ কোটি টাকা পাইছি। আর কি একটা দেশও জন্মাইছি চিন্তা করুন, আমি হেরে কই দিলাম, এর লেগে আর এক এলাকার এমপি কে সংসদ বিচার দেয় স্পিকারের দ্বারা, মানে স্পিকার আমরা ইজ্জত থাকে না, হলতা হইলিতেছে। মানে বুঝেন আপনি, আপনি ক টাকা বরাদ্দ পাইছেন এই কথা খেরে কইছিলাম, এর লাগে আমার এক বিচার খারাপ করে দিছে। এই দেশে কিতা থাকতে আপনি কিতা দেশ রে বাপ রে বাপ, এখানে লেগে আমার পুরস্কার দিতে আসেন না।